হুমায়ূন কবীর পাশে থাকবে তখনই ন্যায়ের পক্ষে কাজ করতে হবে, সঠিক তথ্যটাকে তুলে ধরতে হবে। তাতে যদি কোনো থানার ওসি আপনাকে অ্যারেস্ট করে ঢুকায়, আমি বলছি আইনি সাহায্য এবং ব্যক্তিগতভাবে সেই থানাকে ঘিরে আপনাকে ছাড়ানোর ব্যবস্থা করব। এটা আমি কথা দিলাম আপনাদের। আমার বিরুদ্ধে একটা নন বেলেবল সেকশন এফআইআর স্টার্ট করে দিল। আর আজকে তারা ইউপি থেকে মুখ্যমন্ত্রী এসে এখানে গোটা মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছে, সেটা কিন্তু গদি মিডিয়া সেইভাবে প্রচারে আনে না। আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন, পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। কেটে ফেলবো, রক্তগঙ্গা বয়ে দেবো, আমার নামে সব চাপিয়ে দেওয়া হলো, মিডিয়ায় চাপিয়ে দিল। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বক্তৃতা দিতে এসে ছ জায়গায় আমাকে এইভাবে অ্যাটাক করলো। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিন জায়গায় আমার বিরুদ্ধে বলল। সেই সময় অমিত শাহর ডেপুটি নীতিশ প্রামাণিক ওই কুচবিহার থেকে জিতেছিল, তিনি আমার ভরতপুরে এসে আমার চোদ্দ পুরুষ পার করে দিয়ে গেল। সেটা কিন্তু মিডিয়া একবারও কাউন্টার করলো না, প্রচার করলো না। যে একটা কথা বলার জন্য হুমায়ুন কবিরকে কত রকম কথা শুনতে হলো, কত রকম হিন্দু ভাইদের কাছে আমাকে এমনভাবে আসামি করে দেওয়া হলো। সাড়ে পাঁচ হাজার লোককে একশো পঁয়ষট্টিটা কেস করে ইনভলভ করে দেওয়া হয়েছে, এফআইআর নেম করে দেওয়া হয়েছে। এটা কিন্তু অমানবিক এবং এটার সুষ্ঠু খবর তৈরি করা উচিত ডিজিটাল মিডিয়া। সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা চলেন, আপনাদের এই ডিজিটাল মিডিয়াকে কেউ অবজ্ঞা করতে পারবে না, আমার দৃঢ় বিশ্বাস। আমি ব্যক্তিগতভাবে মুর্শিদাবাদ জেলার ডিজিটাল মিডিয়ায় যারা যুক্ত আছেন সেই ভাইদের সঙ্গে আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন, চেষ্টা করব আপনাদের পাশে থাকার। মুর্শিদাবাদ তথা বহরমপুর কালেক্টরি ক্লাব এ আপনাদের ডিজিটাল মিডিয়ার যে জেলা সম্মেলন, সম্মেলনে উপস্থিত আছেন অনেক বিশিষ্ট ব্যক্তি, বিশেষ করে আপনাদের সংগঠনের রাজ্য সভাপতি দীপক ব্যাপারী, এই জেলার সভাপতি তথা রাজ্যের সহসভাপতি স্বপন কারিগর এবং আপনারা সকলেই আছেন। মঞ্চে বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, আমি সকলের নাম অ্যাড্রেস করছি না, তবু বিশেষ করে শ্রদ্ধেয় মানিক ফকির মহাশয়, তেনার উপস্থিতি অত্যন্ত গর্বের সঙ্গে আমি ওনাকে অভিনন্দন জানাচ্ছি।
অনেক আগে অনেকবার উনি মুর্শিদাবাদে এসছেন, কিন্তু আজকে ডিজিটাল মিডিয়ার এই একটা আপনাদের নিজস্ব প্রোগ্রাম, নিজস্ব সম্মেলন, নিজেদের ঐক্যবদ্ধ হওয়া, এই জায়গায় উনি এসছেন। ওনার সহকর্মী হাইকোর্টের অ্যাডভোকেট, অন্যান্য আমাদের জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজ্যের ইমাম সংগঠনের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস আর অন্যান্য সকলকেই আমার শ্রেণীমতো নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এবার পরের পদক্ষেপে আমি দীপকবাবুকে এবং স্বপন কারিগরকে অবগতির জন্য বা আপনাদের সকলের অবগতির জন্য বা উপস্থিত আমাদের যারা গেস্ট রয়েছেন মঞ্চে, সমস্ত গেস্টের অবগতির জন্য প্রথমেই একটু ক্লিয়ারিফিকেশন করে দিই, যেটা স্বপনবাবু আমার উদ্দেশ্যে বা দৃষ্টি আকর্ষণ করে বলেছেন। গত দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের প্রাককালে যখন ইলেকশন কমিশন আট দফায় ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা সিটের লোকসভার ইলেকশনের সূচি ডিক্লেয়ার করল, আমাদের রাজ্যের বিয়াল্লিশটা সিটও কিন্তু আট দফাতে এরা ব্যাকআপ করেছিল। সেই উত্তরবঙ্গ থেকে শুরু হলো। আমাদের জেলায় তিনটে সিট আপনারা জানেন, অনেক অনেক ইম্পর্টেন্ট একটা জেলায় মুর্শিদাবাদ, পলিটিক্যালি বলুন বা পূর্বের যে ইতিহাস। মানিকবাবু আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ এবং বিজ্ঞ মানুষ, উনি ওনার অনেক বক্তব্য আমি সবসময় মন দিয়ে শুনি। তা উনি এই মুর্শিদাবাদের ইতিহাস নিয়ে উনি অনেক কথা বলেন, খুব ভালো লাগে। এই মুর্শিদাবাদের বাংলা, বিহার, উড়িষ্যা এখান থেকে পরিচালিত হতো। এরপরে ঢাকাতে হয়েছিল, কলকাতায় হয়েছিল, পাটনাতে রাজধানী হয়েছিল, কিন্তু মুর্শিদাবাদটা উল্লেখযোগ্য এ কারণে যে একদিকে দক্ষিণবঙ্গ, অন্যদিকে উত্তরবঙ্গ, এটা মিডিল পয়েন্ট। এই জেলাটা অত্যন্ত তাৎপর্য জেলা, পাশে অনেক লং একশো চল্লিশ একচল্লিশ কিলোমিটার বর্ডার এলাকা। তার সঙ্গে এখানে কৃষিজীবী থেকে শুরু করে বিভিন্ন শ্রমজীবী, ব্যবসায়ী, সর্বস্তরের মানুষ এখানে বসবাস করে। দীপকবাবুর বক্তৃতার মধ্যে থেকে অনেকটাই সারবত্তা উঠে এসছে যে নির্বাচন আসলেই এই মুর্শিদাবাদ বা মালদাকে সামনে রেখে কিছু রাজনৈতিক দল তাদের নিজের নিজের সুবিধা বা নিজেদের পক্ষে রেজাল্ট আনার জন্য, ভোট ব্যাংককে ধরে রাখার জন্য তারা তাদের মতো করে পলিসি করে। আমরা, আমার দলও তার ব্যতিক্রম নয়, কিন্তু ভারতীয় জনতা পার্টি বিগত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে থেকে যেভাবে চোদ্দ সালে ভারতবর্ষের ক্ষমতা দখল করার পর নরেন্দ্র মোদীর নেতৃত্বে, অমিত শাহের নেতৃত্বে যেভাবে বাংলার রাজনীতিতে সমীকরণ করার বা সম্প্রীতি বিঘ্নিত ঘটানোর বা সম্প্রীতিকে নষ্ট করার এরা একটা মূল জায়গা খুঁজে নিয়েছে মুর্শিদাবাদ আর মালদাকে। এখানে আমরা লক্ষ্য করছি, যেহেতু সেভেন্টি থেকে সেভেন্টি টু পার্সেন্ট মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে অমুসলিম ভাইরা, হিন্দু ভাইরাও আঠাশ পার্সেন্ট অ্যাভারেজ বসবাস করে। আমরা দীর্ঘদিন ধরে, আমার বাষট্টি বছর বয়সে আমার নিজের যেখানে বসবাস করি সেখানে ফিফটি ফিফটি পার্সেন্ট পপুলেশন আছে হিন্দু এবং মুসলিমের মধ্যে। সেখানে আমরা এখনও কোনো দিন এইভাবে কোনো চ্যালেঞ্জের মুখে বা আমাদের সঙ্গে কোনো পাঙ্গা নেওয়া, বাংলায় যেটা বলে, বা সামনাসামনি আমাদেরকে হিট করার মতো ক্ষমতা বা ঔদ্ধত্য কোনোটাই দেখাতো না। আমরাও তাদের সাথে অত্যন্ত সম্প্রীতি বজায় রেখে তাদের যে কোনো পারিবারিক অনুষ্ঠানে, যে কোনো দুর্গা পুজো, সরস্বতী পুজো, কালী পুজো, যে কোনো উৎসবে আমাদেরকে ইনভাইট করতো, আমরা যেতাম। কিন্তু বিগত দু হাজার কুড়ি সাল থেকে আমরা লক্ষ্য করছি যে এখানে আরএসএস এর মদতে এই জেলায় যারা হিন্দু ভাই আছে, অমুসলিম আছে, তারা সংখ্যায় এত কম থাকার সত্ত্বেও আশপাশের জেলার কিছু মদতে বীরভূম, নদিয়া, বিশেষ করে Ranaghat sub division, Bongaon sub division, এইসব জায়গা থেকে যারা আরএসএস করে তাদের নেতৃত্বে এখানে সূক্ষ্মভাবে এমনভাবে হিন্দু ভাইদের ওখানে আজকের দিনে মুর্শিদাবাদ জেলায় আমার কাছে একটা পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যানটা হচ্ছে দু হাজার এগারো সালের তেরোই মে বুদ্ধবাবুর সরকার কাউন্টিংয়ের মাধ্যমে, রেজাল্টের মাধ্যমে চৌত্রিশ বছরের বাম জামানার অবসান ঘটেছিল। তেরোই মে রেজাল্ট হওয়ার পর তখন তৃণমূল কংগ্রেস কংগ্রেস জোট করে ভোটে লড়েছিল, একশো বিরাশিটা আসন পেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জোড়া ফুলে, আর বিরাশিটা পঁয়ষট্টিটা লড়ে বিয়াল্লিশটা হাত প্রতীকে, সেই হাত প্রতীকের মধ্যেও আমি একজন ছিলাম। বিয়াল্লিশের মধ্যে ওয়ান থার্ড, চোদ্দোটা কংগ্রেসের বিধায়কের মধ্যে আমিও একজন ছিলাম। আমরা সেই সময় রাজনীতি করতে গিয়ে যে সম্প্রীতি, অধীর রঞ্জন চৌধুরী আমাদের নেতৃত্ব দিত, তার আগে অতীশবাবু আমাদের নেতৃত্ব দিত। অতীশবাবুর নেতৃত্বের পরে দু হাজার এক সাল থেকে অধীরবাবুর নেতৃত্বে এই মুর্শিদাবাদের মানুষ যে সেকুলার, এরা যে কমিউনাল না, এরা যে হিন্দু মুসলমানের মধ্যে আলাদা কোনো বিভাজন করতে চায় না, তার জলজ্যান্ত প্রমাণ বারবার এই মুর্শিদাবাদের বহরমপুর মুসলিম মেজরিটি লোকসভা সিটে কখনো ত্রিদীপ চৌধুরী, কখনো ননীগোপাল ভট্টাচার্য, কখনো প্রমথেশ মুখার্জি, পাঁচবারে অধীর রঞ্জন চৌধুরীকে এমপি করেছে ভোট দিয়ে। ওদিকে দু হাজার চার সালে প্রণব বাবু, প্রণব মুখার্জি, প্রয়াত রাষ্ট্রপতি, প্রয়াত ভারতবর্ষের defence minister, foreign minister, finance minister, এক যোজনা কমিশনের ভাইস চেয়ারম্যান, লাস্ট রাষ্ট্রপতি হয়েছিল, আপনারা জানেন। সেই ব্যক্তি বীরভূমের মিরাটি গ্রামে জন্মগ্রহণ করেছিল, কীর্ণাহার থেকে ছ কিলোমিটার দূরে মিরাটি গ্রাম। প্রণববাবুর সাথে আমার ব্যক্তিত্ব ব্যক্তিগতভাবে সম্পর্ক ছিল। যখনই তিনি দুর্গাপুজোতে বাড়ি আসতেন, দু দুটো হেলিকপ্টার নিয়ে কীর্ণাহারের হাই স্কুল মাঠে রেখে তেনার মিরাটি বাড়িতে আমাকে কিন্তু দুর্গাপুজোতে নিমন্ত্রণ মাস্ট করতেনই। আর আমি অষ্টমীর দিনে ওনার বাড়িতে যেতামই। উনি আমাকে বলতো, না খেয়ে যাবি না, যতই কাজ থাক যা থাক, যতক্ষণ যা হোক খেয়ে যাবি, নাহলে গৃহস্থের অকল্যাণ হবে। তিনার যে আন্তরিকতা, তিনি যেভাবে মানুষকে নিজেদের কাছে তুলে ধরতেন বা যেভাবে স্নেহ করতেন আমাদের, আজকে সত্যি সত্যি মুর্শিদাবাদ জেলায় রাজনৈতিক পরিবেশ অনেক খারাপ হয়েছে, ব্যক্তিগত সম্পর্কের অনেক চিড় ধরেছে। আর মুর্শিদাবাদকে ভারতীয় জনতা পার্টি মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম ভাইদের যেভাবে পদে পদে অন্যদের শক্তি জোগাড় করে চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জের মুখে ফেলছে বা তাদের যেভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করছে, এটা থেকে আমরা বুঝতে পারছি যে এখানকার মুসলিম সম্প্রদায়ের লোককে আরও বেশি অপ্রস্তুত করা, আরও বেশি বেকায়দায় ফেলা, আরও বেশি করে তাদেরকে বিরুদ্ধে পুলিশ প্রশাসন যাতে কেস করে। আজকে একটা ঘটনা ঘটেছে, হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাস, জাপড়া গ্রামে, শামশেরগঞ্জ বিধানসভার আন্ডারে, ধুলিয়ান পৌরসভার কাছাকাছি। সেই ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়। দুজন ব্যক্তিকে বাড়ি থেকে টেনে এনে যেভাবে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার জন্য এগারো জন ব্যক্তিকে জঙ্গিপুর পুলিশ পিডির বা শামশেরগঞ্জের পুলিশ অ্যারেস্ট করেছে। নিশ্চয় সঠিকভাবে এই দুজন খুনের সাজা সর্বোচ্চ সাজা হয় ফাঁসির সাজা, না হয় যাবজ্জীবন কারাদণ্ড তাদের হোক, আমরা চাই। কিন্তু সেই ঘটনাকে নিয়ে আজকে ওখানে সোমোটু কেসের কথা দীপকবাবু বলছিলেন, একশো পঁয়ষট্টিটা সোমোটু কেস হয়েছে, পুলিশ করেছে। তিনশো দশ জনকে শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য অপরাধের সঙ্গে যুক্ত কি যুক্ত না সেটা দেখার বিষয় না, মুসলিম হিসাবে তাদেরকে অ্যারেস্ট করে জেল কাস্টডিতে রেখে দেওয়া হয়েছে। সাড়ে পাঁচ হাজার লোককে একশো পঁয়ষট্টিটা কেস করে ইনভলভ করে দেওয়া হয়েছে, এফআইআর নেম করে দেওয়া হয়েছে। এটা কিন্তু অমানবিক এবং এটার সুষ্ঠু খবর তৈরি করা উচিত ডিজিটাল মিডিয়া। কারণ আপনাদেরকে আরও বেশি সাহসী হতে হবে, আরও বেশি খবর সংগ্রহ করতে হবে। এই মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবির একটা কথা বলেছিল পয়লা মে দু হাজার চব্বিশ। আমি কি বলেছিলাম? যে আমি যদি মনে করি তাহলে আমি দু ঘন্টার মধ্যে আপনাদের বিজেপির লোকদেরকে, বিজেপি মানেই তো হিন্দু, ওরা সেটাকে ধরে নিল হিন্দুদের কাটার কথা বললো, কেটে ভাসিয়ে দেবো নাকি আমি বলেছি। আমি কোথাও কাটার কথা বলিনি। আমি বলেছিলাম তিরিশে এপ্রিল বেলা দুটোর সময় আমার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে প্রতাপ সংঘের লাইব্রেরি মাঠে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে এনে এই শুভেন্দু অধিকারীরা, এই মুর্শিদাবাদ জেলায় যারা বিজেপি করে তারা বীরভূম এবং নদিয়া সমস্ত জায়গা থেকে বাস দিয়ে লোক এনে, নাহলে শক্তিপুরে মুর্শিদাবাদ জেলায় বিজেপির পাঁচ হাজার লোক জোগাড় করার ক্ষমতা নাই, আজও নেই, আমি চ্যালেঞ্জ করে বলছি। কিন্তু সেদিনকে পঁচিশ তিরিশ হাজার লোককে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের বিভিন্ন ব্লক থেকে নিয়ে যাওয়া হলো। তারপরে তিনি বক্তৃতা কি করছেন, সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ রামনবমীর দিনে ওখানে একটা ছোট্ট সমস্যা হয়েছিল, একদম ছোট্ট মাইনর, সেটাও করেছিল। কিন্তু যারা রামনবমীর মিছিল করছিল অস্ত্র শস্ত্র নিয়ে পুলিশের সামনে, তারা একটা মুসলিম মহল্লায় পাড়ায় ঢুকে তাদেরকে আক্রমণ করলো, তারপরে তারা পাল্টা আক্রমণে গেল। আমরা কিন্তু দ্রুত সেখানে প্রশাসনকে হস্তক্ষেপ সাপোর্ট দিয়েছি এবং ঘটনা বাড়তে দিইনি। এখানকার এসপি জানে, আগের এসপি চলে গেছে।
সূর্যকুমার যাদব জানে, অ্যাডিশনাল এসপি জানে, ওখানকার প্রশাসন সব জানে। আমরা দ্রুত কিন্তু হস্তক্ষেপ করে সেই দাঙ্গা বাড়তে দিইনি, কাউকে কোনো খুনোখুনি হয়নি, কারো লুটতারাজ হয়নি, কিছু হয়নি। কিন্তু বহরমপুর লোকসভার প্রার্থী ডক্টর নির্মল সাহা বিজেপির, তার হয়ে প্রচার করতে আসলো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। দেখুন কতটা চক্রান্ত। তারা তো বহরমপুরে সভা করতে পারত, কাঁদিতে সভা করতে পারত, বেলডাঙ্গায় সভা করতে পারত, নওদায় সভা করতে পারত, বড়ুয়াতে সভা করতে পারত। তাদের যেখানে কর্মী সংখ্যা বেশি, ভোট বেশি, সেখানে না করে যেখানে ছোট্ট সমস্যা হলো সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, সেখানেই এখানকার আমাদের জেলা শাসক তিনি কি করে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে সেখানেই সভা করার জন্য, সেখানেই হেলিকপ্টার নামার জন্য পারমিশন দিয়ে দিলেন। তিনি নামলেন ওই নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের সমস্ত লোকের সামনে। তিরিশ হাজার লোক থাকলে পনেরো হাজার মহিলারা ছিল, বাড়ির মা বোনদের টেনে নিয়ে এসে যোগীজির সামনে হাজির করেছিল। তিনি বলছেন যে এখানে দাঙ্গাবাজ মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, ডাইরেক্ট একটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দাঙ্গাবাজ আখ্যা দিচ্ছে। আর আমরা যেহেতু ওখানে বসবাস করি, আমরা ওখানে তৃণমূল করি। আমি ভরতপুরের এমএলএ হলেও আমি প্রথম এমএলএ রেজিনগর, আমার স্থানীয় বাসিন্দা, আমার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে তিনি বলছেন এখানে যারা দাঙ্গা করেছে তারা সবাই মুসলিম। এটা যদি ইউপি হতো আমি সাত পীড়া উল্টো করে টাঙিয়ে এমন শায়েস্তা করতাম যে সাত পীড়া এরা দাঙ্গা করা ভুলে যেত। তার মানেটা কি, বাংলায় এটা কি দাঁড়ায় যে আমাদেরকে এখানে উত্তরপ্রদেশ হলে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে তিনি সিধা করে দিতেন। আমি তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিরিশে এপ্রিল বেলা দুটোর সময় তিনি বলেছেন, পরের দিন পয়লা মে আমাদের মুখ্যমন্ত্রী বড়ুয়ায় এসেছিলেন পলিটিক্যাল সভা করতে, এই এখানকার ইউসুফ পাঠানের হয়ে বক্তৃতা করতে। সেই ডায়াসে আমি প্রেজেন্ট ছিলাম। আমি মুখ্যমন্ত্রীকে বললাম যে এই ধরনের ঘটনা, এর পরিপ্রেক্ষিতে ওখানে যোগী আদিত্যনাথজি নেমে এই ধরনের কথা বলেছে, তাতে মুসলিম সম্প্রদায়ের মানুষ প্রচণ্ড রুষ্ট হয়েছে, বিক্ষোভ দেখাচ্ছে তারা যে আমাদেরকে এইভাবে আক্রমণ করে গেল, আমাদের তৃণমূলের কোনো নেতা এটা কাউন্টার করছে না, বলছে না, তাহলে আমরা কেন তৃণমূলকে ভোট দেব, আমাদের অধীরই ভালো, এইরকম বলতে লাগলো। তখন আমি সেই দিনকেই সভা থেকে ছেড়ে এসে পাঁচটায় ওখান থেকে ডিপার্চার নিয়েছি, এক ঘন্টা কুড়ি মিনিট লেগেছে আমার শক্তিপুরে পৌঁছাতে। আমার তিরিশ তারিখের পরিবর্তে তিরিশ তারিখে যে যোগী আদিত্যনাথ আসবে, তার আটচল্লিশ ঘন্টা আগেই আমি কিন্তু এক তারিখে ওখানে একটা প্রোগ্রাম করব, যোগী আদিত্যনাথ কি বলছে তার পাল্টা দেব বলে আমি পারমিশন করে রেখেছিলাম। আমি মুখ্যমন্ত্রীর সভা থেকে পাঁচটার সময় ডিপারচার্জ নিয়ে ওখানে পৌঁছিয়ে তখন আমার মাঠ তৈরি ছিল, লোকজন তৈরি ছিল, আমি সেখানে বক্তৃতা দুটো বলেছিলাম। কেন বলেছিলাম আপনাকে, আপনাদের অবগতির জন্য জানাই যে যোগী আদিত্যনাথজি, আপনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, বাংলার এক মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, আপনি এখানে এসে মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছেন। যে মাটিতে দাঁড়িয়ে বলছেন সেই মাটিতে আমি এখনো বলছি, আমি যদি ইচ্ছা করি দু ঘন্টার মধ্যে আপনার দলের কর্মী সমর্থকদের ভাগীরথীর গঙ্গাতে ঝাঁপ মারতে বাধ্য করাতে পারি। এছাড়া আমি কাটবো, কেটে ফেলবো, রক্ত গঙ্গা বয়ে দেবো, আমার নামে সব চাপিয়ে দেওয়া হলো, মিডিয়ায় চাপিয়ে দিল। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বক্তৃতা দিতে এসে ছ জায়গায় আমাকে এইভাবে অ্যাটাক করলো। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিন জায়গায় আমার বিরুদ্ধে বলল। সেই সময় অমিত শাহর ডেপুটি নীতিশ প্রামাণিক ওই কুচবিহার থেকে জিতেছিল, তিনি আমার ভরতপুরে এসে আমার চোদ্দ পুরুষ পার করে দিয়ে গেল। সেটা কিন্তু মিডিয়া একবারও কাউন্টার করলো না, প্রচার করলো না। যে একটা কথা বলার জন্য হুমায়ুন কবিরকে কত রকম কথা শুনতে হলো, কত রকম হিন্দু ভাইদের কাছে আমাকে এমনভাবে আসামি করে দেওয়া হলো। এমনকি তৃণমূলের গভর্নমেন্ট আমার বিরুদ্ধে সেই কথা বলার জন্য সেই দিনই, তার পরের দিন এক তারিখে বলেছি, দু তারিখে শক্তিপুর পিএসএ নন বেলেবল সেকশনে কেস করেছিল, আমাকে পরবর্তীকালে জামিন নিতে হয়েছে। তৃণমূলের গভর্নমেন্ট তৃণমূলের বিধায়ককে ছাড়েনি। এখানকার এসপি আমার বিরুদ্ধে শক্তিপুরের থানার যে ওসি ছিল বিশ্বজিৎ হালদার, এখন সে ওইদিকে একটা থানার ওসি আছে, ভগবানগোলা থানার, তখন শক্তিপুরে ছিল, আমার বিরুদ্ধে একটা নন বেলেবল সেকশন এফআইআর স্টার্ট করে দিল। আর আজকে তারা ইউপি থেকে মুখ্যমন্ত্রী এসে এখানে গোটা মুসলিম সম্প্রদায়কে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলছে, সেটা কিন্তু গদি মিডিয়া সেইভাবে প্রচারে আনে না। কিন্তু আমরা যেভাবে যে ঘটনা, কোনো হিন্দু মুসলমান বলে না, যে কোনো ঘটনা মানবাধিকার লঙ্ঘন হলে, অন্যায় হলে, মানুষের প্রতি শাসকের চোখ রাঙানি যেখানেই অন্যায়ভাবে হয়, আমি যে দলই করি না কেন আমি প্রতিবাদ করি। আমি দীর্ঘ তিরিশ বছর জাতীয় কংগ্রেস করেছি, উনিশশো বিরাশি থেকে দু হাজার বারো সাল আমি জাতীয় কংগ্রেস করেছি। অতীশবাবু আজিজুর রহমান আমাদের নেতা ছিল, পরবর্তীকালে অধীর চৌধুরী আমাদের নেতৃত্ব দিত। কিন্তু এদের মধ্যেও অনেক ত্রুটি বিচ্যুতি আছে, তার জন্য আমি বাধ্য হয়ে আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রদেশ যুব সভানেত্রী ছিলেন, সোমেন মিত্র প্রদেশ সভাপতি ছিল, উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো তিরানব্বই সালে একটা একুশে জুলাই একটা ঘটনা ঘটেছিল কলকাতার বুকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আইডেন্টিটির দাবি করে যে মহাকরণ ঘেরাওয়ের ডাক দিয়েছিল, সেখানে বিনা প্ররোচনায় বামফ্রন্টের পুলিশ তেরো জন যুবককে গুলি করে মেরেছিল। আজও তৃণমূল নেত্রী সেটা একুশে জুলাই পালন করেন। তাহলে আমরা রাজনীতি করছি বলে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত কোনো মতেই হব না, প্রশ্রয়ও দেব না। আর অন্যায়কে অন্যায় বলবো, সে আমার কোনো দলের লোকও যদি অন্যায় করে আমি সেটা ছেড়ে কথা বলি না, আগামী দিনেও বলবো না। আমি রাজনীতি করি ন্যায় নীতিকে আরো বেশি প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। আমি ডিজিটাল, আপনারা যারা মিডিয়ায় যুক্ত আছেন তাদেরকে আরো বলবো সৎ সাহসী হন, আরো বেশি খবরকে আপনারা খুঁজে বের করুন। অনেক কিছু ঘটছে, আজও অনেক কিছু ঘটছে যেটা আপনারা অন্ধকারে আছেন, আর তা না হলে আপনারা জেনে শুনে আপনাদের ভয় ভীতি কাজ করছে, তার জন্য আপনারা সেটা ওপেন করছেন না। এটা কিন্তু আপনাদেরকে আগামী দিনে আরো বেশি সক্রিয় হতে হবে, আরো বেশি শক্তিশালী হতে হবে, আরো বেশি আপনাদেরকে সঠিক তথ্যটাকে সঠিকভাবে পরিবেশন করুন। তাতে যদি কোনো পুলিশ আপনার বিরুদ্ধে কোনো থানা কেস করে, আপনাকে অ্যারেস্ট করে, আমি রাজনীতিতে আজকে অনেক সম্মান যেমন পেয়েছি, আমি আমার এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, এটা অন ক্যামেরায় বলা উচিত না, কেসটা নেই পেন্ডিং, কেসটা ফয়সলা হয়ে গেছে, একজন আইএসকেও আমি ছেড়ে দিইনি, হাত তুলেছিলাম তার উপরে। আমি তার জন্য একাশি দিন বহরমপুর এই সেন্ট্রাল জেলে, এই যে আপনাদের মিটিং করছে এর উপর দিকে সেন্ট্রাল জেল, এই জেলে আমি দু হাজার আট সালের ন সালের দু হাজার নয় সালের ছাব্বিশে মার্চ থেকে দু হাজার নয় সালের জুন মাসের ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত একাশি দিন আমি সেন্ট্রাল জেলে ছিলাম। আমি কিন্তু কম্প্রোমাইজ করিনি। আমার সঙ্গে অনেক রকম সিপিএম এর গভর্নমেন্ট, আমি বিরাশি সাল থেকে দু হাজার বারো সাল সাতাশটা মামলা খেয়েছি বিভিন্ন থানায় ডেপুটেশন দিতে গিয়ে, অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে, কি বেলডাঙ্গা থানা কি রেজিনগর থানা, তখন শক্তিপুর থানা ছিল না, শক্তিপুর থানা তো আমি দু হাজার তেরো সালের পাঁচই জানুয়ারি উদ্বোধন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়। আমি দু হাজার বারো সালের একুশে নভেম্বর মন্ত্রী হয়েছিলাম। তারপরে ডিসেম্বরের পাঁচ তারিখের ক্যাবিনেট মিটিংয়ে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় জিজ্ঞেস করেছিল তোমার কোনো বক্তব্য আছে কিনা। আমি প্রথম বলেছিলাম যে রেজিনগর থানা ভেঙে শক্তিপুর থানা চাই, আর বেলডাঙ্গা রেজিস্ট্রি অফিস থেকে সাব রেজিস্ট্রি অফিস শক্তিপুরে চাই। দুটোই দিদি আমার কথাই করে দিয়েছিল। পাঁচই জানুয়ারি দু হাজার তেরো শক্তিপুর থানা আমি ওপেন করেছিলাম। দুজন হুমায়ুন কবিরের নাম ওই থানায় লেখা আছে। একজন আইপিএস হুমায়ুন কবির তখন এই জেলার এসপি ছিল, আর আমি মন্ত্রী হুমায়ুন কবির। আর দুজন সুব্রত সুব্রত মুখার্জি পঞ্চায়েত মন্ত্রী ছিলেন, আর সুব্রত সাহা তখন এখানে হর্টিকালচার মিনিস্টার ছিলেন। ওই সুব্রত মুখার্জিও প্রয়াত হয়েছে, সুব্রত সাহাও প্রয়াত হয়েছে। ওই হুমায়ুন কবির ডেবরার এমএলএ হয়েছে, এই হুমায়ুন কবির ভরতপুরের এমএলএ হয়েছে। আমি যদি সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা চলেন, আপনাদের এই ডিজিটাল মিডিয়াকে কেউ অবজ্ঞা করতে পারবে না, আমার দৃঢ় বিশ্বাস। আমি ব্যক্তিগতভাবে মুর্শিদাবাদ জেলার ডিজিটাল মিডিয়ায় যারা যুক্ত আছেন সেই ভাইদের সঙ্গে আপনাদের কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন, চেষ্টা করব আপনাদের পাশে থাকার। কিন্তু হ্যাঁ, আপনাদেরকেও সততার সঙ্গে সঠিকটা তুলে ধরতে হবে, ন্যায়ের পক্ষে খবর করতে হবে। কারো কাছ থেকে পাঁচ হাজারের প্রস্তাব পেলাম আর উল্টো পাল্টা খবর করে দিয়ে তাকে ফাঁসিয়ে দিয়ে নিজেরও পকেটে কিছু ঢোকালাম আর তাদেরও পুলিশকেও কিছু পাইয়ে দিলাম, এতে হলে হুমায়ুন কবির আপনাদের সাপোর্ট করবে না। হুমায়ুন কবির পাশে থাকবে তখনই ন্যায়ের পক্ষে কাজ করতে হবে, সঠিক তথ্যটাকে তুলে ধরতে হবে। তাতে যদি কোনো থানার ওসি আপনাকে অ্যারেস্ট করে ঢুকায়, আমি বলছি আইনি সাহায্য এবং ব্যক্তিগতভাবে সেই থানাকে ঘিরে আপনাকে ছাড়ানোর ব্যবস্থা করবে, এটা আমি কথা দিলাম আপনাদের। এখনো এখনো কিছু কিছু ঘটনা এখানে আপনারা যারা এসছেন, লালগোলা থেকে কেউ এসছেন? লালগোলার কেউ আছেন? একটু হাত তুললে ভালো হয় বা দাঁড়ালে। আমি বলছি ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করছেন, এখনো মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে।
আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না? কিসের ভয় আপনাদের? আপনারা সৎ সাহস নিয়ে এসব খবরগুলো করুন। পুলিশের চমকানি থেকে ভয় করবেন না। পুলিশ যদি আপনাদের অন্যায়ভাবে আপনাদের ফ্যামিলিকে ডিস্টার্ব করে, আপনাদের ভিতরে সমুটু কেস করে রাতের অন্ধকারে তুলে আনে, আমাকে খবরটা দেবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। এটা আপনাকে পরিষ্কার বললাম। আপনাদের এই সংগঠনের শ্রীবৃদ্ধি হোক এবং সাফল্যতা কামনা করে মানিক ফকির সহ উপস্থিত গেস্টদের সকলকেই শ্রেণীমতো আমার শ্রদ্ধা, সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।